আসসালামু আলাইকুম বিয়াস, খুবই চমৎকার একটি বেডরুম সেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো খুবই চমৎকার একটি বেডরুম সেট, আর সম্পূর্ণ বিস্তারিত বলে দেবে এই শোরুমের ওনার রমিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন বছরে নাকি ধামাকা অফার দিতেছেন?
হ্যাঁ, আপনি ঠিকই শুনতে পারছেন, আজকে এমন একটি ধামাকা অফার দিব। নতুন বছরে দুই হাজার পঁচিশ সালে আমি নতুন একটা ডিজাইন একটি বেডরুম সেট নিয়ে আসি, Galaxy bedroom set version two. সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন ভিউয়ার্স। আপনারা এই যে শেয়ার করে ফেলুন, আপনি যারা যে কোথা থেকে দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আর আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে এমন একটি ধামাকা অফার দিব, দুই হাজার পঁচিশ সালে ইতিহাস রেকর্ড করে ফেলবো। মাত্র অল্প বাজেটের ভিতরে আপনারা নিতে পারবেন। আমাদের যে বেডরুম সেটটা দেখতে থাকুন কি দিচ্ছি আপনাদেরকে, কোয়ালিটিফুল ফার্নিচার, রুমিস লাক্সারি ফার্নিচার সবসময় কোয়ালিটি নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। আর এখন আবার নতুন একটা ডিজাইন নিয়ে আসছি, দেখেন দুই হাজার পঁচিশ সালে এই যে দেখতে পাচ্ছেন ছয় ফিট সাত ফিট চমৎকার একটি খাট, সম্পূর্ণ ফুল বক্স খাট।
একটি খুবই চমৎকার একটি খাট থাকতেছে সম্পূর্ণ ফুল বক্সের।
এটা হলো লেগ সাইড, এটা হলো লেগ সাইড, এটা হলো হেড সাইড, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে লেগ সাইড আর এটা হচ্ছে হেড সাইডের।
তারপরে একটা চমৎকার একটি দেখতে সাইড বক্সটা দেখেন একদম ম্যাচিং করানো।
আচ্ছা আচ্ছা, একটি সাইড বক্স থাকতেছে কিন্তু খুবই চমৎকার করে খাটের সমান কিন্তু এই সাইড বক্সটা।
তারপরে দেখতে পাচ্ছেন তারপরে দেখতে পাচ্ছেন একটা ভ্যানিটি, খুবই কোয়ালিটিফুল, সাথে একটা টুল, ঠিক আছে।
একটি ভ্যানিটি থাকবে। আচ্ছা, একটি বসার টুল থাকবে।
তারপরে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ওয়ার্ডরোব, ঠিক আছে।
আচ্ছা, খুবই চমৎকার একটি ওয়াইড থাকতেছে চার ডয়ারের।
তারপর দেখতে পাচ্ছেন যারা ডিনার সিট ঘরে অসংখ্য, তাদের জন্য চমৎকার তিন পাল্লার একটি সুকেস।
আচ্ছা, তিন পাল্লার একটি কিন্তু শোকেস থাকতেছে,
তারপরে যাদের ঘরে দামি দামি কাপড় আছে তাদের জন্য রয়েছে তিন পাল্লার একটি আলমিরা।
তিন পাল্লার একটি আলমিরা থাকবে।
সম্পূর্ণ ভিডিওটা ভিউয়ার্স দেখতে থাকুন। আজকে অফার প্রাইজে আপনারা দিয়ে দিব বেডরুম সেট, সবাই সাধ্যের ভিতরে নিতে পারবেন। কোয়ালিটির ফুল ফার্নিচার আসতে পারেন রুমিস লাক্সারি ফার্নিচারে। যারা আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর, আজমপুর ফুটাপাড়া ব্রিজটা পার হবেন, লেগুনা অটো লিস্ট আছে, আলি বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। আর আমাদের শোরুমটা একদম মেইন রোডের সাথে, সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে আসতে পারবেন। আর আমার গুগল ম্যাপে সার্চ দিলে রুমিস লাক্সারি দিয়ে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আর আমার অসংখ্য ভিডিও স্যার আছে Rumis luxury YouTube channel, TikTok channel, Facebook page, অসংখ্য ভিডিও দেওয়া আছে। আপনার যে কোনো একটি বেডরুম সেট একটি স্ক্রিনশট আমার ইমো হোয়াটসঅ্যাপে এই নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের কাছে কল করে ইনশাআল্লাহ নিতে পারেন। আর যারা আমাদের প্রবাসী বাইরে দেখেন আপনি অর্ডার করতে ডরান, তাদের জন্য আমি বলে দিচ্ছি সরাসরি আপনি ভিডিও কলে আমাদের কাছ থেকে দেখে আপনি ভিজিট করে নিতে পারবেন। আর আপনাদের ফ্যামিলি মেম্বার আমাদের শপে পাঠিয়ে দিতে পারেন। আর আজকে যে দেখাচ্ছি আপনাকে ছয় ফিট সাত ফিট চমৎকার একটি ফুল বক্স একটি খাট। খাটটা দেখেন আমার থেকে অনেক বড়, সাড়ে পাঁচ ফিটের মতন আছে, সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ ফিটের সমান আছে খাটটা।
এর সাইডটা খুবই একটা ইউনিক একটা ডিজাইন, তুর্কি সুইচ বেল দিয়ে আমরা চমৎকার ভাবে কাজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটের গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, গ্যারান্টি হচ্ছে গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি দশ বছর।
একদম লিখিত থাকবে?
হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে দেখেন আপনাদের কি দিচ্ছি আমি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এমডিএফ, আর এটা হচ্ছে গর্জনের প্লাই, ঠিক আছে?
আচ্ছা, এমডিএফ আর হচ্ছে গর্জন। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এমডিএফ আর গর্জন দিয়ে কিন্তু আপনারা দিয়ে দিচ্ছে।
এমডিএফ আর গর্জনের প্লাই, ঠিক আছে? আপনার গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি দশ বছর। নিয়ে চিন্তা নিয়ে যাবেন, কোয়ালিটির ফার্নিচার আসতে পারেন রমিজ লাক্সারি ফার্নিচার কাছ থেকে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার কিন্তু আপনারা যদি চান কাস্টমাইজ করতে ইনশাল্লাহ কিন্তু কাস্টমাইজ করা যাবে, যে কোনো কালার দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
জি, যে কোনো কালার, যে কোনো কালার আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, সম্পূর্ণ ফুল বক্স।
আচ্ছা, এই খাটটা তো সম্পূর্ণ ফুল বক্স থাকতেছে।
তারপরে দেখেন ভিতরে বাইরে দেখেন একই কালার, হান্ড্রেড হান্ড্রেড কালার, ঠিক আছে?
আচ্ছা, এখানে কিন্তু মিরর করা আছে। আচ্ছা আচ্ছা, যে আমি একটু কালারটা একটু যদি দেখাই, দেখেন ভিতরের কালারটা আর বাইরের কালারটা খুবই চমৎকার করে একই হান্ড্রেড হান্ড্রেড কিন্তু কালার করা আছে।
হান্ড্রেড হান্ড্রেড কালার, ঠিক আছে? এই তারপরে দেখেন সাইড বক্সটা দেখেন, এই যে এখানে ডয়ার আছে, দুইটি ডয়ার, দেখেন চমৎকার দুইটা ডয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা, সাইড বক্সটা, আচ্ছা দুইটা ড্রয়ার থাকতেছে। আবার ভিতরের জায়গায় তো আপনাদের গর্জনের ফ্লাই দেওয়া আছে।
জি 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 জি।
এই যে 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 গর্জনের ফ্লাইয়ের কথা বলা হয়েছে, এই সম্পূর্ণ গর্জনের ফ্লাই, আর এটা সম্পূর্ণ হচ্ছে এমডিএফ দিয়ে সেটা কিন্তু কাজটা করা হয়েছে।
তারপর দেখবেন চমৎকার একটি ভ্যানিটি, ভ্যানিটিটার সাথে আকর্ষণ চমৎকার একটা টুল রয়েছে, দেখেন গ্লাসে ভরা, ভিতরে পাল্লাগুলো দেখেন সেলগুলো দুইটা, এই দেখেন এই সেল দেওয়া আছে, এই পাশেও একটা আছে, এই পাশেও সেল দেওয়া আছে, যে মাঝখানে ডয়ার দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটি ভ্যানিটি। আচ্ছা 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 আচ্ছা, এখানে তো আবার করি চুরি আলনা দেওয়া আছে।
এখানে একটা ডয়ার দেওয়া আছে, ঠিক আছে? আবার চুরির আলনা দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি চুড়ি রাখতে পারবেন, এখানে অনেক কসমেটিক গুলা রাখতে পারবেন, সরাসরি দেখতে পারবেন।
এখান থেকে কিন্তু দেখা যাবে সম্পূর্ণ।
তারপরে এখানে দেখেন কসমেটিক সাজুগুজু করতে পারবেন, তারপরে আবার ফুলদানিও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখতে পারবে ইনশাল্লাহ।
এখানে দেখেন স্পট লাইট দেওয়া হয়েছে সাতটা, তারপর উপর দুইটা, নয়টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু উপরে কিন্তু স্পট লাইট দেওয়া আছে এবং এইদিকে কিন্তু আরো স্পট লাইট দেওয়া আছে।
তারপর দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব, খুবই চমৎকার একটি ওয়ার্ডরোব।
আচ্ছা আচ্ছা, চার ডয়ারের একটি ওয়ার্ডরোব।
ডিজাইনটা দেখেন, যে দেখবে তাদের ইনশাল্লাহ পছন্দ হবে।
জি
কোয়ালিটি ফুল ফার্নিচার ইনশাল্লাহ নিশ্চিন্তা নেবেন।
ইনশাল্লাহ।
কোয়ালিটি এই যে আমাদের গর্জনে প্লাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ গর্জনের ফ্লাই থাকতেছে।
এরপর ফিনিশিং গুলা দেখেন খুবই হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে?
জি, খুবই চমৎকার করে ডিজাইনটা করা আছে।
একদম হান্ড্রেড হান্ড্রেড। তারপর দেখতে পাচ্ছেন ওয়াল শোকেসটা দেখেন, আজকে আমি একটু ভিতর দিয়ে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
এই যে ভিতরটা দেখেন।
হান্ড্রেড হান্ড্রেড কালার পাবেন। তারপরে আপনার নিচে দেখেন এখানে একটা ডয়ার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এখানে একটা ডয়ার থাকতেছে, এখানে কিন্তু আরেকটা ডয়ার আছে।
তারপরে এখানে পাশে আর কি ডয়ার, ঠিক আছে? আর তারপর দেখেন এখানে একটি পাল্লা,
আর আচ্ছা, এই পাশে কিন্তু পাল্লা থাকতেছে, এই পাশেও পাল্লা করা আছে।
জি। তারপরে দেখতে পারেন এখানে একটি পাল্লা, ঠিক আছে? অনেক বিগ সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখতে পাচ্ছেন এটা হলো তিন পাল্লার আলমিরা, একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
একের ভিতরে দুই।
রমিজ লাক্সারি ফার্নিচারে সবসময় এক্সট্রা জিনিস করে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার নাকি বলে আরেকটা বিশেষত্ব আছে।
আজকে আপনাদের গোপন ডয়ারও আছে, গোপন ডয়ারটা আপনাকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, গোপন ডয়ার আছে। আচ্ছা
এই যে দেখেন গোপন ডয়ারটা আগে দেখায় দিই।
আচ্ছা আচ্ছা, গোপন ডয়ারটা দিয়ে আজকে শুরু করবেন।
এই যে দেখেন, এই যে এখানে একটা, এই যে একটা চাপি আছে, একটা চাপি, ঠিক আছে?
আচ্ছা, এখানে কিন্তু একটা ডয়ার। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে চাপি আছে, এই যে গোপন ডয়ার, ঠিক আছে?
এটা গোপন ডয়ার।
এই যে গোপন ডয়ার, ঠিক আছে? আপনারা খুলবেন, খুলে সেরে তারপরে আপনার ইনশাল্লাহ অনেক জিনিস রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন অনেক জিনিস আপনারা রাখতে পারবেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনার টাকা পয়সা কিন্তু রাখতে পারবেন এবং কিন্তু এখানেও কিন্তু রাখতে পারবেন। মানে এই জায়গায় যেন একটা সিক্রেট ডয়ার আছে, এটা কিন্তু অনেকে জানবেই না, ঠিক আছে?
জানবেই না, ঠিক আছে,
এখানে কিন্তু আপনার ডয়ার থাকতেছে এবং এটা আপনার এই যে এতটুকু যখন থাকবে, এই যে একটু আমি যদি দেখাই, দেখেন এই যে আপনার এটা বের করলেন, এই যে দেখেন ভিতরে যেন আরেকটা ডয়ার আছে, এটা কিন্তু বোঝা বড় মুশকিল।
দেখা যাবে না, কেউ বোঝা বুঝবে না,
চোর কেন, চোরের বাপও বলতে পারবে না ভিতরে আরেকটা ডয়ার আছে, কিন্তু আপনারা কিন্তু মানে না বললে কেউ জানবে না।
ঠিক আছে। তারপরে এখানে একটা কোট হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার দেওয়া আছে, দেওয়া হয়নি, ঠিক আছে, কোট রাখতে পারবে।
আচ্ছা, এখানে কিন্তু কোট কোট হ্যাঙ্গার থাকবে ইনশাল্লাহ।
আর তারপরে দেখেন এখানে সেলগুলো দেখেন, খুবই স্পেস, অনেক বড় বড় সেলফ গুলা থাকতে পারে, সম্পূর্ণ গর্জনের প্লাই, ঠিক আছে, ভিতর বাইরে সম্পূর্ণ, পিছনে গর্জনের প্লাই, এই যে দেখেন পিছনে গর্জনের প্লাই, এই যে দেখেন, ঠিক আছে, সেলগুলো দেখেন অনেক বড়, কানিসটি দেখেন spot light দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, এখানে কিন্তু স্পেস সম্পূর্ণ গর্জনের ফ্লাই থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিতর বাইরে কিন্তু same to same colour থাকতেছে। আচ্ছা, উপরে কিন্তু স্পট লাইট থাকতেছে।
এখানে আমি লাইটটা ধরায় দেখাতে পারছি না আপনাদের, এর জন্য দুঃখিত।
আচ্ছা
তারপরে এই যে দেখেন আমাদের ড্রয়ার গুলো দেখেন, ঠিক আছে, বিশাল বড়, একের ভিতরে দুই বলছিলাম, এই যে দেখেন একের ভিতরে দুই, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিন্তু ডয়ার থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ওয়ার্ডরোবের কাজ করবে, আলমিরার কাজ করবে, এই যে দেখেন, ঠিক আছে, খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আবার এখানে কিন্তু আর একটা পাল্লাও রয়েছে, দেখেন অনেক জায়গা কিন্তু আছে এখানে।
এই যে এখানে একটা পাল্লা দিয়েছি, ঠিক আছে, দেখেন, জি
আচ্ছা, এটার বেডরুম সেটের প্রাইসটা একটু বলে দেন, আর এটার গ্যারান্টি কি দিচ্ছেন আবারও বলে দিবেন।
জি, এটা গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালারে কিন্তু হচ্ছে দশ বছর ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ফুল ফার্নিচার আর লাক্সারি ফার্নিচার আপনারা এসে ভিজিট করে আমাদের দেখে আপনি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমাদের সামনে শোরুম, পিছনে কারখানা, ঠিক আছে। আর এটার প্রাইসটা, এইটার বেডরুম সেটের সুন্দর একটা চমৎকার একটা নাম রয়েছে, এটা Galaxy bedroom set version two. এই বেডরুম সেটটা আমাদের কাছে সবাই সাধ্যের ভিতরে নিতে পারবেন, মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবেন। আর এটার মাত্র অ্যাডভান্স করার জন্য মাত্র পাঁচ হাজার টাকা দিবেন, আপনার বাড়ির ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, আমাদের দোকানের ক্যাশ মেমো লিখে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। যখন আপনার বাড়িতে প্রোডাক্ট আমাদের মালটা চলে যাবে, আপনার হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের ফি আপনার হাতে পেমেন্ট করবেন। আর এই মালটা উঠানোর জন্য যে লেবার চার্জটা আপনার নিজস্ব বহন করতে হবে, ঠিক আছে ভিউয়ার্স। এ পর্যন্ত হলো কোয়ালিটি ফুল ফার্নিচার নিতে আসলে হলে রুমিস লাক্সারি ফার্নিচার চলে আসতে পারেন, একদম মেইন রোডের সাথে।